গগনি গরজে মেঘ খর বরসা পুলে একা বসে আছি রাশি রাশি ধারা ভারা ধান কাটা হল সারা ভরা নদী খুলে ধারা খর বরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি উঠে চারিদিকে বাঁকা চল করেছে না পরে দেখি আঁকা তরু খানি মেঘে ঢাকা প্রভাত এ এবারেতে ছোট খেত আমি গান গে তরিবে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরাপালে পালে চলে যায় দিকে রাত চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ও হারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ফেরাও তরি কুলেতে এসে যেও জেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভরে এত কাল নদী কুণে যাহা ভুলে সকল দিলাম তুলে ধরে কি এখন আমাদের লহ করুটা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তড়ি সোনার ধারে গিয়েছে ভরি শ্রাবণ সে খিরে ক্ষণ মেয়ে খুলে ফিরে শূন্য নদীর তীরে রহিন ওপরী ছিল নিয়ে গেল সোনার তরি